আজ সরকারি আয়োজনে শ্রদ্ধায় স্মরণে পালন করা হল মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের 117তম জন্মবার্ষিকী। রাজ্য তথ্য দপ্তরের ব্যবস্থাপনায় এই শ্রদ্ধার আসর সাজানো হয়েছিল রাজধানীর রবীন্দ্র ভবনে। সেখানে রাজ্য প্রশাসনের মুখ্য কারিগর হিসেবে আমন্ত্রিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজন্য শাসনে প্রজা পালনে মহারাজার দৃষ্টিভঙ্গি, ভাবধারা সহ আধুনিক মনস্কতার নানা দিক শ্রোতা দর্শকদের সামনে মেলে ধরেন মুখ্যমন্ত্রী। অতীত থেকে বর্তমানের উত্তরণে সময়ের নানা বাঁক উঠে আসে মুখ্যমন্ত্রীর বর্ণময় আলোচনায়। মুখ্যমন্ত্রী জোর দিলেন অতীতকে স্মরণে রেখে বর্তমানের হাত ধরে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার বাসনার উপর। ইঙ্গিতে স্পর্শ করে গেলেন রাজনৈতিক আবহকেও।
আমরা এগুলো দেখেছি, এগুলো জানা দরকার। এবং আজকে যে আমাদের মধ্যে নিজেদের মধ্যে অনেক সময় আমরা বিভিন্ন সময়ে মানে আমাদেরকে অনেক সময় বিভ্রান্ত করার চলার যে চেষ্টা করে, আজকের দিনে ওনাকে স্মরণ করে we should all should be united, যেটা আমাদের মহারানী বলেছেন প্রীতিজি, যে আমাদের সেইভাবে চলা উচিত। কারণ একজন আরেকজন ছাড়া কেউ এই পৃথিবীতে চলতে পারবে না। আমাদের প্রকৃতি থেকে আমাদের জানতে হবে, অক্সিজেন ছাড়া আমরা যেমন বাঁচতে পারবো না, এক পেড় মা কে নাম, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন পেড় লাগাও, পেড় লাগাও, অর্থাৎ অক্সিজেন প্রয়োজন। প্রায় 260 পাউন্ড অক্সিজেন প্রতি বছর একটা মেচুর যে গাছ সেটা দেয়, আর 50 থেকে 60 যে কার্বন ডাইঅক্সাইড প্রতি বছর উনি ওটা গাছগুলো চুষে খায় একটা। তো এইগুলো যতক্ষণ ধরে অ্যাওয়ারনেস না থাকবে, সেগুলো না বুঝতে পারবো, সাইন্টিফিক্যালি চিনতে হবে যে আমাদের গাছ আমাদের প্রকৃতির থেকে যে একজন আরেকজন ছাড়া এই যে সিম্বায়োসিস পদ্ধতিতে আমাদের বাঁচতে হবে, সেটা আমাদের চিন্তা করতে হবে। এখানে জাতি, জনজাতি, মুসলিম, হিন্দু, মুসলমান আলাদা আলাদা কেউ না। তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকি, কেউ বিভেদ সৃষ্টি করতে পারবে না। দেশের কল্যাণে দেশ সবচেয়ে আগে, এবং আমাদের নিজেদের যে অস্তিত্বের কারণে আমরা সবাই একসাথে আমাদের থাকতে হবে। This is very important. হিউম্যানিটির উপর ভিত্তি করে আমাদের থাকতে হবে।
রাজ্যে নেশার বাড়বাড়ন্ত নিয়ে গভীর উদ্বেগ উঠে এলো মুখ্যমন্ত্রীর গলায়। নেশা প্রগতির পথে শুধু রুদ্ধ করে না, সমাজে নামিয়ে আনে ঘোর অন্ধকার। স্কুল পড়ুয়াদের সামনে খোলা বার্তা রেখে মুখ্যমন্ত্রী কি বলেছেন শোনাবো।
সবাইকে বলবো, beware from the drug addiction. প্রথমে হেভি মানে হেবিচুয়েশন হয়, হেবিচুয়েশন করতে করতে একটা সেল একটা মানে মনে হয় যে ইউফোরিয়ার একটা ভাবনা হয়, শেষ পর্যন্ত এডিকশনে যায়। আর এর থেকে আরেকটা বড় বিষয়, যারা আজকে ইন্ট্রাভেনাস ইনজেকশন নেয় তাদের জন্য আমি আবার একটা মেসেজ দিতে চাই যে তারা এর থেকে বিরত থাকুক এবং তাদেরকে খুঁজে বার করা এবং তাদেরকে আইসোলেট করে তাদের প্রপার ট্রিটমেন্ট আজকে আমাদের নেওয়া উচিত। সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে তাদের ট্রিটমেন্টের জন্য, বিনা পয়সায় তাদেরকে আমরা অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি আমরা দিচ্ছি। যারা নেশা করছে তাদের ওএসটি আছে, ওরাল সাবস্টিটিউট থেরাপির ব্যবস্থাও আছে, ইচ্ছে করলে সেগুলোও নিতে পারে। ফিলিংস একই, কিন্তু তার যে পার্শ্ব প্রতিক্রিয়া সেগুলো হবে। সেইগুলো নিয়ে প্রতিবার এই আমাদের এই মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিনে এবং আমাদের লিজেন্ড ব্যক্তিদের জন্মদিনে এই বিষয়গুলো নিয়েও আমাদের আলোচনা করতে হবে।
মুখ্যমন্ত্রী এদিনের ভরা মঞ্চে ঘোষণা দিলেন, মহারাজা বীর বিক্রমের দূরদর্শিতা সহ আধুনিক TRIPURA গড়ার ক্ষেত্রে তিনি যে ভাবনা ভাবতেন তাকে সাকার করবে রাজ্য সরকার।
প্রজাদের কিভাবে ভালো রাখা যায়, রাজ্যের কিভাবে উন্নতি করা যায়, সেই বিষয়ে সর্বদা উনি সচেষ্ট ছিলেন। মাত্র 39 বছর বয়সে, খুব অল্প বয়সে উনি মারা যান বা মৃত্যুবরণ করেন। কিন্তু উনার যে অল্প সময়ের মধ্যে যা TRIPURA রাজ্যে উনার যে কীর্তি, সেটাকে সত্যিকারের অর্থে এত বছর ধরে আমরা দেখেছি কোনো সরকার, আমরা 2018-তে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার এসছে, কিন্তু তার আগে কোনো সরকার সেভাবে ওনাকে বা রাজাদের, মহারাজাদের কোনো রকম সম্মান আমরা অন্তত পক্ষে দেখিনি। আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর, কারণ আমরা সবাই জানি যে মানুষ সবচেয়ে বড় ধ্রুব সত্য যেটা, সেটা হচ্ছে জন্ম হলে মৃত্যু হবে, এর মধ্যে এটাই সবচেয়ে বড় গ্যারান্টির সাথে বলা যায়। কিন্তু এর মাঝখানে যে সময়, যে কাজ মানুষ করে যাবে, তার মধ্যেই কিন্তু মানুষ জীবিত থাকে। এবং সেটা আমরা দেখতে পাচ্ছি যে মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর এবং মহারাজা রাধাকিশোর মাণিক্য বাহাদুর এবং মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর, এই পরপর তিনজনের যে উত্তরাধিকার সূত্রে যে মহারাজা হয়েছেন, শেষ মহারাজা TRIPURA রাজ্যের মাণিক্য ডাইনেস্টি, এমন সব কাজ করে গেছেন যে আজকের তারিখও আমার মনে হয় যে নতুন আঙ্গিকে এই আধুনিক TRIPURA তৈরি করার ক্ষেত্রে উনি যা চেয়েছিলেন সেটা আমাদের TRIPURA সরকার উনার যে চিন্তাধারা সেটাকে এখনো কিন্তু আমরা তার রূপকে বাস্তবায়িত করার আমরা চেষ্টা করছি।
রাজ্য সরকারের আহ্বানে এবং আয়োজনে রাজধানীর রবীন্দ্র ভবনে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের জন্মবার্ষিকী পালনে উপস্থিত ছিলেন সমাজের নানা স্তরের গুণীজনেরা। মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য মন্ত্রিসভার সদস্য মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শান্তিকালী আশ্রমের মহারাজ, পূর্ব TRIPURA আসনের সাংসদ কৃতি দেবী দেববর্মন, রাজ্য তথ্য অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, মেয়র বিধায়ক দীপক মজুমদার সহ রাজ্য সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ আধিকারিকেরা। এদিনের গুরু গম্ভীর আলোচনায় মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের অল্প সময়ের জীবনের নানা বর্ণময় দিক উঠে আসে, যা কিনা বর্তমান সময়ের নতুন প্রজন্মের সামনে একটা গুরুত্বপূর্ণ মার্গদর্শন হয়ে থাকবে। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।